ঠিক এই কারণে আপনারা যখন টয়লেটে যান আপনাদের মোবাইল ফোন ইউজ করা বন্ধ করা উচিত। কেন বলছি এটা পুরো ভিডিওটা দেখার পর বুঝতে পারবেন। আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ এই প্রবলেম আমরা অনেকেই ফেস করে থাকি, এভরি সিঙ্গেল ফ্যামিলি এই প্রবলেম ফেস করে থাকে যে কেউ একজন টয়লেটে ঢুকলে আর বের হয় না, কারণ সে টয়লেট করার সাথে সাথে সারাক্ষণ তার মোবাইল ফোনও ইউজ করছে। আমি আপনাদেরকে প্রথমেই যে ঘটনাটা বলছি এটা ঘটেছে চায়নাতে। টোয়েন্টি ফোর ইয়ার্স এর একটা ছেলে যে টয়লেটে গিয়েছে, আর ও যখন টয়লেটে গিয়েছে সেম টাইম ওর মোবাইল ফোনও ইউজ করছিল, আর প্রায় ও আধা ঘন্টার জন্য টয়লেটে বসেছিল। ওই ছেলেটা টয়লেটে বসে বসে তার মোবাইলে ভিডিও দেখছিল। তো একটা পর্যায়ে যখন আধা ঘন্টা হয়ে গিয়েছে তখনও ওই ছেলেটা বের হচ্ছে না, আর ওর ফ্যামিলির যে মেম্বাররা ছিলেন ওনারা যখন দরজা নক করছিল সে কোনো রেসপন্স করছিল না। তারপর ফ্যামিলি মেম্বাররা অনেক ভয় পেয়ে গিয়েছে। একটা পর্যায়ে ওরা টয়লেটের দরজা ভাঙতে বাধ্য হয়েছে, ভেঙে দেখে ওই ছেলেটা টয়লেটের ফ্লোরে সেন্সলেস হয়ে পড়েছিল। তাড়াতাড়ি ওই ছেলেটাকে হসপিটালে নেওয়া হলো। ওই সময় তখন ও সেন্সলেস ছিল। তারপর একটা পর্যায়ে ওর যখন সেন্স আসে হসপিটালে তখন রিয়েলাইজ করে ছেলেটা প্যারালাইজড হয়ে গিয়েছে। ছেলেটা একটা পজিশনে অনেকক্ষণ বসে থাকার কারণে ওর বডির মধ্যে ঠিক মতে ব্লাড সার্কুলেশন হচ্ছিল না, মানে ওর ব্লাড সার্কুলেশনকে লিমিটেড করছিল, যার কারণে ওর এই প্যারালাইসিসটা হয়েছে। আর ওই ছেলেটা যেই টয়লেটে বসেছিল ওটা অনেকটা ছোট আকৃতির ছিল, ওখানে এনাফ এয়ার সার্কুলেশন ছিল না, যার কারণে তার ব্রেনেও ঠিক মতো অক্সিজেন যাচ্ছিল না। তো একটা পর্যায়ে ছেলেটা যখন টয়লেট সিট থেকে উঠতে গিয়েছিল ওই সময় ওর ব্রেনে অক্সিজেনের মাত্রা অলরেডি কম ছিল, যার কারণে হঠাৎ করে ওঠার কারণে ও সেন্সলেস হয়েও পড়ে গিয়েছিল। অনেকক্ষণ ধরে টয়লেটে বসে থাকার জন্য এটাই কিন্তু ফার্স্ট ঘটনা না। এখন আমি আপনাদের সাথে আরেকটা ঘটনা শেয়ার করছি। এখন আমি যে ঘটনাটা বলছি এটাও ঘটেছে চায়নাতে, আর এটা টু থাউজেন্ড এইটিনে ঘটেছিল। একটা ছেলে যে টয়লেটে বসে মোবাইল ফোনে গেম খেলছিল, গেম খেলতে খেলতে সে প্রায় ফোর্টি ফাইভ মিনিটস এর মতো টয়লেটে বসেছিল। ছেলেটা অনেকক্ষণ ধরে টয়লেটে বসে থাকার কারণে একটা পর্যায়ে সে রিয়েলাইজ করলো তার বটম থেকে একটা লাম্প হঠাৎ করে পড়ে ঝুলেছিল। এই পর্যায়ে ছেলেটাকে তাড়াতাড়ি হসপিটালে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়। তো তখন ডক্টররা বলেছিল যে ও অনেকক্ষণ ধরে টয়লেট সিটে বসে থাকার কারণে যে পেলভিক মাসেল গুলো ছিল সেগুলো উইক হয়ে গিয়েছে, যার কারণে ওর রেকটামটা বের হয়ে ঝুলেছিল। তো পরে এটা আবার অপারেশনও করতে হয়েছিল। আমার আজকের ভিডিওর এই পর্যায়ে বলে রাখছি, ভিডিওর শেষে কিন্তু একটা নিউজ আর্টিকেল থাকবে যেটা আপনারা কেয়ারফুলি পড়বেন, তাহলে আপনারা বিশ্বাস করবেন যে আপনারা লং টাইম ধরে টয়লেটে বসে মোবাইল ফোন ইউজ করেন, কিন্তু এটাতে আপনাদের কত বড় ক্ষতি হতে পারে। সত্যি কথা বলতে ছেলেরা এই কাজটা বেশি করে, তারা টয়লেটে ঢুকলে আর বের হওয়ার কোনো নাম গন্ধ নেই। আমি যখন এই নিউজ আর্টিকেলটা দেখেছিলাম আমি আমার হাজবেন্ডকেও দেখিয়েছি, সে অনেক ভয় পেয়ে গিয়েছে। সো আপনাদের ফ্যামিলিতে এরকম যারা আছে যে টয়লেটে ঢুকলে সারাক্ষণ মোবাইল ফোন ইউজ করে আর বের হতে চায় না, তাদেরকে অবশ্যই এই ভিডিওটা দেখাবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা YouTube চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs।